আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের সামনে এক বোনের বাস্তব কাহিনী তুলে ধরব। একটা কাহিনী যেখানে এক মুমিনা বোনের জীবন একেবারে বদলে যায়। কঠিন সময়, বেদনায় ভরা রাতগুলো, কিন্তু তারপর আল্লাহর নিকটতা ও তাহাজ্জুদে পাওয়া সান্ত্বনা আলোর মুখ দেখায়। এই কাহিনী কোনো কাল্পনিক নয়, এটি সেই সব হাজারো মানুষের প্রতিনিধিত্ব যারা নিঃশব্দে দোয়া করে, কষ্ট করে এবং আল্লাহর রহমত পায়। নাম তার মিনারা, গ্রামের মেয়ে, ছোটবেলা থেকেই সৎ, ভদ্র, শান্ত স্বভাবের। সে গভীরভাবে বিশ্বাসী, মসজিদের ইফতিতা, জামাতের সাথে নামাজ, এসবেই তার মনে শান্তি। কলেজে পড়াকালীন পরিচয় হয় রিয়াদের সাথে। সে শহরের ছেলে, তার পরিবার ধনী, কাজেই পরিচয়টা একটু আলোকোজ্জ্বল হয়। প্রথম পরিচয় রিয়াদ ভদ্র, পরিষ্কার পরিচ্ছন্ন। একসময় মিনারা তার পরিবারকে জানায়, তার পরিবারও জেনে মুগ্ধ হয় যে ছেলেটি ভালো এবং ভালো পরিবারের। একসময় তাদের বিয়ে হয়। সবকিছু যেন স্বপ্নের মতো মনে হয় মিনারার। বড় বাড়ি, আর্থিক সচ্ছলতা, ভবিষ্যতের কথা ভাবলেই তখন তার ভালো লাগতো। মিনারা ভেবে নিল এখানে নতুন জীবন, নতুন পরিবার, নতুন দায়িত্ব। সে চেয়েছিল সুখী একটা সংসার, উপায়েই সংসার চালানো, স্বামীর সহচরী হওয়া। কিন্তু বিয়ের পরেই দিনগুলো প্রকৃত মুখ খুলে দেখায়। রিয়াদের মাঝে এক অদৃশ্য পরিবর্তন আসে। শুরুতে ছোটখাটো, কখনো একটু দেরি বাড়ি ফেরা, কখনো বন্ধুদের সঙ্গে মেষ ভাঙ্গানো রাত, তারপর ধীরে ধীরে মদ্যপান জবরদস্ত হতেই থাকে। আর সহ্য করতে থাকলো মিনারা। প্রথমে ভাবলো কোনো চাপের কারণ, কিন্তু লুকোচুরি আর মিথ্যার পরিমাণ বাড়তে শুরু করে। মদ্যপান রিয়াদের চরিত্র বদলে দেয়, ভদ্রতা মিলিয়ে যায়, বদলে আসে জোরালো গলায় কথা বলা, অল্পতেই রাগে আচ্ছন্ন হওয়া। একদিন রিয়াদ বাড়িতে এসে মদ্যপান করে, মিনারাকে অপ্রতুল ও অসম্মান করে কথা বলে। এরপর হাত ওঠে। প্রথম আঘাত। মিনারা মনে করলো এটা এককালীন নয়। বুকঠানির ভেতর কড়া আসার পরেও হাল ছাড়েনি মিনারা, কিন্তু ধীরে ধীরে আঘাতের সংখ্যা বেড়ে যায়। স্বামী যখন মদ্যপান করে তার বাজে গুণগুলো প্রকাশ পায়। টাকা লুটে খরচ, জমি বিক্রি, বন্ধু বান্ধবের কাছে ঋণ নেওয়া আর সংসার ধ্বংসের দিকে ঝুঁকে পড়ে। মানসিক কষ্ট, লজ্জা, সমাজে বিপন্নতার ভয়, এমন সব অনুভূতি মিনারাকে জর্জরিত করে। পরিবার জানলে ক্ষতিটা আরো বাড়বে, এই ভয়ে অনেক কিছু লুকিয়ে রাখার চেষ্টা করে সে। রাতে ঘুম হয় না, দিনের পর দিন আশা সিঁড়ি ভেঙে পড়ে।
বিয়ে করার পাঁচ বছর পূর্ণ না হতেই রিয়াদের অবস্থা এমন ঠিক নেয় যে তিনি কাজ হারিয়ে ফেলেন। বন্ধুদের কাছ থেকে সবকিছু শেষ হয়ে যায়, জমি বিক্রি হয়ে যায়, প্রতিটি বিক্রয় যেন এক টুকরো ঐতিহ্য কেটে ফেলা। অবশেষে রিয়াদ মানুষটা একদিন এমন অবসাদে রাস্তায় বসে পড়ে, জীবন থেকে নামিয়ে ফেলা এক নিঃশব্দ নাম। মিনারা দেখল তার স্বামীর সমস্ত ভিতরখানা ধ্বংস হয়ে যাচ্ছে, আর সবার সামনে লজ্জা, প্রতারণা, হতাশা আর দোষের ভার। এই সময় মিনারা যা করলো, কেউ তাকে বিচার না করে সে চেয়েছিল আল্লাহর কাছে ফিরে যাওয়ার পথ খুঁজে। সে ভেবে, যখন আর কাউকে বলার নেই, যখন কাউকে বলেও কোনো লাভ নেই, তখন দোয়া আছে। তখন আল্লাহর কাছে চাওয়া ছাড়া তার করার কিছুই থাকলো না। একদিন এক হুজুরের সঙ্গে আলাপ হওয়ার পর হুজুর মিনারার কষ্ট বুঝে কষ্টের কথা শুনে শান্ত কণ্ঠে বললেন, তোমার বহন শক্তি আছে, কিন্তু আল্লাহর কাছে ফিরে যাও। তাহাজ্জুদে বলো, নিরন্তর ছোট ছোট দোয়া শুরু করো এবং তাহাজ্জুদ নামাজ শুরু করো। হুজুর আরো বললেন, তাহাজ্জুদ শুধু নামাজ নয়, তাহাজ্জুদ মনের আশা পূরণ করার এক মাধ্যম। তাহাজ্জুদ আল্লাহর সঙ্গে গভীর আলাপ, যেখানে তুমি নিজের কষ্ট খুলে বলবে, কণ্ঠে ঝরবে দোয়া, হৃদয়ে আসবে সান্ত্বনা। হুজুরের কথাগুলো মিনারার মনে বীজ বনে। শুরু করতে চাইলো, কিন্তু বুঝতে পারছিল না কিভাবে শুরু করবে। সে কেবল পায়ে লুটিয়ে হুজুরের দোয়া চাইলো এবং জীবনের বদল চাইলো। প্রথম রাত মিনারা কাগজে ছোট একটা লক্ষ্য লিখে রাখে, প্রতিদিন ত্রুটি স্বীকার, আল্লাহর প্রতি ফিরতি। রাত তিনটা, ঘড়ির কাঁটায় কাঁটায় খানিক নীরবতা। বাড়ির সবাই যখন ঘুমায়, কিন্তু মিনারা জেগে ওঠে, অজু করে, হালকা আলো কপালে কপাল রেখে এবং দু সালাত করে। প্রথম রাতের তাহাজ্জুদে তার কণ্ঠে বাধা কিছু পরিষ্কার হলো না, কিন্তু অজস্র কান্নার ভিতর সে আল্লাহকে ডেকে বলল, হে রাব, আমার দুর্বলতা মাফ করো, আমাকে বদলাও, আমার স্বামীর হৃদয় বদলাও, অথবা আমাকে শক্তি দাও, আমি আর সহ্য করতে পারছি না। রাতগুলো কাটতে থাকলো। প্রত্যেক রাতে মিনারা আরো পড়াশোনা করলো, দোয়া শিখলো, কোরআনের সূরার অর্থ বুঝলো, কোরআনের ভাষার অর্থ বুঝলো এবং মুখে মুখে আসা গৃহস্থালির দুশ্চিন্তা নিয়ে আল্লাহর সামনে বসলো। আল্লাহর কাছে দু হাত তুলে চোখের পানি ছেড়ে দোয়া করতে থাকলো। অতীতের ক্ষতগুলো অলস হতে শুরু করলো। তাহাজ্জুদের ফলে যে শান্তি আসে, সেটি ধীরে ধীরে তার মনকে নতুন দিশা দিল। রিয়াদের অবস্থার প্রতি সহমর্মিতা, কিন্তু নিজের নিরাপত্তা ও সম্মান রক্ষার চিন্তা বজায় ছিল।
তাহাজ্জুদ শুরু করলেও সব ঠিক হয়ে যায়নি। কিছুদিন রিয়াদ আবার বাড়িতে এসে কষ্ট দেয়, আবার আর্থিক সংকট দেখা দেয়। কিন্তু মিনারা এখন ভিন্ন। সে কেবল ভুক্তভোগী নয়, তার ভেতর বোধোদয় হয়েছে। সে দেখল সাহসী হবার মানে শুধু চিৎকার করা নয়, বরং প্রয়োজনে সঠিক সিদ্ধান্ত নেওয়া। মিনারা প্রথমে তার ছোট্ট মেয়েটির নিরাপত্তার কথা ভাবল। সে চিন্তা করলো, আমার মেয়ে যদি এখানে থাকে, আমার স্বামীও কয়দিন পর আমার মতো আমার মেয়েকেও মারধর শুরু করবে। সে এসব সিদ্ধান্ত, এসব চিন্তা ভাবনা করে সে অন্য চিন্তা ভাবনা নেয়। কোনো সম সামান্য সমস্যার জন্য কাউকে তাড়া করা, এই ঝগড়া পরিবেশে মিনারা দৃশ্য থাকলো। তাহাজ্জুদে তার দোয়া ছিল, হে আল্লাহ, আমাকে পথ দেখাও, আমাকে শক্তি দাও, আমার স্বামীর উপর রহমত দাও, আমার স্বামীর উপর রহম করো। যদি সে ভালো হতে চায় তাহলে আমার জীবনে ফেরাও, আর যদি না ফিরে আমাকে যাতে সুরক্ষায় জীবন চালাতে পারি সে তৌফিক দান করো। একদিন মিনারা স্বামীর কাছে খোলাখুলি কথা বলল। সে বলল, আমার সহ্য করার একটা সীমা আছে। আমি তোমাকে ভালোবেসেছি, কিন্তু যে মানুষ আমাকে নিয়মিত আঘাত করে সে আমার সঙ্গী হতে পারে না। রিয়াদ কিছুটা ঠিক হতে চাইল, কিন্তু সঠিকভাবে বদল আসে না। ট্রান্সফরমেশন এক রাতের নয়, এটি ক্ষুদ্র ক্ষুদ্র ধাপের ফল। মিনারা নিজের কাজের দিকে মন দিল। ছোটখাটো হস্তশিল্প, বাচ্চাদের টিউশন বা কোনো প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নিয়ে অর্থ উপার্জনের পথ চিন্তা করলো। নামাজ, তাহাজ্জুদ ও নিয়মিত দোয়া, এগুলো তার মানসিক শক্তি বিলিয়েছিল। একসময় গ্রামের কিছু মহিলাও তার পাশে আসলো। কেউ শুনে সাহায্য করে, কেউ অর্থ সাহায্য দেয়। এক স্থানীয় হুজুর বা নারী সমাজকর্মী তাকে আইনি পরামর্শ দিলেন, কিভাবে তালাক কাঠামো, আলাদা হওয়া আইনগত প্রক্রিয়া কাজ করে, কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা যায়। মিনারা আল্লাহর সাহায্য পেলেন মানুষের মাধ্যমে। এটাই হলো দোয়ার বাস্তব রূপ। কিন্তু সে এসব চিন্তা বাদ দিয়ে সে আল্লাহর উপর ভরসা করে সে এটা আশায় ছিল যে তার স্বামী ঠিক রাস্তায় ফিরে আসবে। রিয়াদের উপর ধাপে ধাপে পরিবর্তন আসতে শুরু করে। কিছুদিন রিয়াদ মানসিক অবস্থায় নিজেই সাহায্য চাইতে আসে, কিন্তু বদলে যাওয়া কঠিন ছিল। মিনারা সিদ্ধান্ত নিল যে সে তার নিজের জীবন গড়ে তুলবে। সে আর এমন অবহেলা বা নির্যাতন সহ্য করবে না। তাহাজ্জুদ থেকে পাওয়া স্থিরতা তাকে আরোপ করলো, আমি নিজের জন্য দোয়া করি। সে শিখল আত্মমর্যাদা, সশ্রদ্ধার জীবন এবং নিজের অধিকারের কথা। একদিন সকালে নামাজের পর তাকে এমন শান্তি মেলে যা আগেই ছিল না। লাইফে সাহস, ন্যায় এবং আল্লাহর উপর টেকসই ভরসা। কয়েক মাস পরে মিনারার জীবন কেমন বদলেছে তা বলা কঠিন। আর্থিকভাবে সে স্বাবলম্বী হয়ে উঠল। বন্ধুরা তাকে সম্মান দেখায়, তার ইমান বাড়ল। সে প্রতিদিন নামাজ, তাহাজ্জুদ এবং কোরআন পাঠ চালিয়ে যায়। রিয়াদ যদি ফিরেও সে জানে কিভাবে সীমাবদ্ধতা টেনে নিরাপত্তা এবং সম্মান বজায় রাখতে হবে। তার কাছে এখন জ্ঞান আছে, সাহস আছে এবং আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস আছে।
এক সন্ধ্যায় মিনারা মসজিদের বাইরে দাঁড়িয়ে নীরবে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি আমাকে পরীক্ষায় দিয়েছিলে, তুমি দেখলে আমি কিভাবে সইব। আজ আমি কৃতজ্ঞ। সে চোখ বন্ধ করে কান্না এবং আল্লাহর কাছে ধন্যবাদ জানায় এবং প্রশান্তি জানায়। তাহাজ্জুদ তাকে পরিবর্তন করেনি, শুধুমাত্র একটার কারণে একটি হৃদয়কে মোলায়েম করাই ছিল মূল। আল্লাহর কাছে তার নিয়ত, তার অধ্যবসায় এবং তার নির্দেশনা চলা, এই তিনটি মিলে বদল এনেছে। এই কাহিনী আমাদের শেখায়, তাহাজ্জুদ কেবল নামাজ নয়, এটি গভীর সম্পর্ক আল্লাহর সঙ্গে। বাস্তবে বদল আসে যখন অভ্যন্তর থেকে বদল আসে। নিয়ত সঠিক হলে আল্লাহ সঙ্গ দেয়। নির্ভরতা আল্লাহর উপর, কঠিন সময়ে আল্লাহর নিকটই সাহায্য সবচেয়ে শক্তিশালী। তাহাজ্জুদ ও দোয়া, রাতে আল্লাহর সাথে কথা বললে মন জোর পায়, সিদ্ধান্ত নিতে সহজ হয়। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।